বাড়ি যাব না, যাব না, যাব না, এতবার বললাম থাকতে।
আরে দাঁড়াও দাঁড়াও, ভাবছো তো ঝামেলাটা কিসের হচ্ছে? আমি বলছি। দিনটা ছিল ভাইফোঁটার। যেহেতু ভাইফোঁটা, তাই আমি দাদাদের সবাইকে ফোঁটা দিয়ে নিচ্ছি। আর কোলে ওই দেখো আমাদের মিঠাই রানী বসে।
না না,
না, আমি ভিডিওটা কি করে করবো? না দেখা মাংস।
দে আমি ভিডিওটা করছি না। লালমনি মশাই।
আমাদের আর দুঃখর কথা কি বলবো, এরা আমাকে ধরে রান্না করতে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, যেখানে ভাইফোঁটা আমি সারাদিন না খেয়ে এসেছি, ওরা কোথায় করবেন না, আমাকে দিয়ে রান্না করাচ্ছে। কাঠের আগুনের রান্নার স্বাদই আলাদা, তোমরা কি বলো? তো যাই হোক, আমাদের এখানে কাঠের জাল দিয়ে মাংস রান্না হচ্ছে। এর তো কোনো কথা বলার সিনই নেই, এ এখন খেতেই ব্যস্ত। বলছে আগে আমি খাই, তারপর সব দেখা যাবে। গাইস দেখো, আমি এত সুন্দর রান্না করেছি, দাদা আগে বসে বসে সব খেয়ে নিয়েছে। আর আমার অবস্থা দেখো, সারাদিন না খেয়ে খেয়ে শুকিয়ে গেছি। এবার আমি খেতে বসবো। এই যে রাইস হয়েছিল, চিকেন কষা, পাঁপড়, মিষ্টি, দইও ছিল, কিন্তু খাওয়ার তাড়াতে সমস্তই ভুলে গেছি ভিডিও করতে। তোমরা শুধু কাণ্ডগুলো দেখো, আমি তো হেসে কুটো করিয়ে দিচ্ছিলাম, তোমরাও হাসবে এদের কাণ্ডকলাপ দেখে। এখানে মামা মামিরা বাড়ি চলে যাচ্ছিলো, তাই একটু মজা করা হচ্ছিলো।
টাটা।
দেখতে পারো তোমরা হাপু গাওয়া।
আগেকার ছিল এগুলো, এখন চলে গেছে।
যাই হোক, এগুলো শেষ হওয়ার পর আমি কী কী গিফট পেয়েছি দেখো। আমার ভাই বাইরে ছিল কাজের জন্য, যাই হোক বাড়িতে এসেছে, আমার জন্য একটা গিফট এনেছে, যে হারটা রাখা আছে ওটা এনেছিল। এটা আর একটা ভাই দিয়েছিল আমাকে।